আজ দুপুরবেলা বসে বসে ফোনটা একটুখানি নাড়াঘাটা করছিলাম, হঠাৎই ওই 4টে 4:30 নাগাদ বেল বাজলো। উঠে গিয়ে দরজা খুলতেই দেখলাম যে আমাদের যে সোসাইটি রয়েছে সেই সোসাইটির যে অফিস আছে সেখান থেকে আর কি দুজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা এসেছেন। তো ওনারা অ্যাকচুয়ালি দিওয়ালির গিফট দিতে এসেছেন। গত বছরও ওনারা দিওয়ালির গিফট দিয়েছেন। আমাদের সোসাইটির যে বিল্ডার আছে সেই বিল্ডারের তরফ থেকে প্রত্যেকটা সদস্য যারা যারা এখানে বসবাস করে সকলের ফ্ল্যাটে দিওয়ালিতে একটা করে গিফট পাঠানো হয়। আর কালী পুজোর দিন বা কালী পুজোর পরের দিন সম্ভবত মিষ্টির প্যাকেটও পাঠায়। এই কনসেপ্টটা কিন্তু আমি মুম্বাইতে দেখিনি, এখানে আমি প্রথম এটা এক্সপিরিয়েন্স করেছি আর আমার ভীষণ ভালো লেগেছে। আমাদের সোসাইটির ক্লাব হাউসটাকে কি অপূর্ব সাজিয়েছে দেখুন। এই সাজানোটা কিন্তু আপ টু নিউ ইয়ার পর্যন্ত থাকবে। প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি লাইট লেগে গেছে, কয়েকটা বাড়ি ছাড়া রয়েছে, সেই বাড়িগুলোও হয়তো এক দুদিনের মধ্যে লাইট লাগিয়ে নেবে। প্রত্যেকে দিওয়ালির সাজে সেজে উঠছে। এই ভিউটা আমরা 1 তারিখ থেকে পাবো না জানেন, এই ফ্ল্যাটটা আমরা ছেড়ে দিচ্ছি, আমরা অন্য একটা ফ্ল্যাটে চলে যাচ্ছি। এই যে এই গিফটটা আজকে এসেছে। গিফটটা আনপ্যাক করতে করতে আপনাদের সাথে বাকি কথাটা বলি। আমাদের এই ফ্ল্যাটটা আমরা 2 বছর থাকবো বলে এসেছিলাম, কিন্তু হঠাৎ করেই আমাদের যিনি ওনার উনি জানান যে ওনার সামনের মাসে বিয়ে এবং উনি বিয়ে করে নববধূকে নিয়ে ওনার এই ফ্ল্যাটে শিফট করতে চাইছেন। সেখানে তো কিছু করার নেই। এই দেখুন কি সুন্দর ভগবত গীতা দিয়েছে গিফটে, আমার তো দেখে এত ভালো লেগেছে কি বলবো। আর এটা হচ্ছে এই কাউন্টি গ্রুপ, এটাই হচ্ছে আমাদের এই বিল্ডার আর কি। ওনার যত প্রজেক্ট আছে সে তার মধ্যে থেকে দু তিনটের নাম ওখানে মেনশন করা আছে। আর এই দেখুন এত বড় এই সুন্দর সেন্টেড ক্যান্ডেলটা গিফট পাঠিয়েছে। এটা খুব সম্ভবত আইকিয়া থেকে কেনা, কারণ আমি এই সেম জিনিসটা আইকিয়াতে দেখেছি। এত সুন্দর গন্ধটা না কি বলবো। তবে আমার ক্যান্ডেলের থেকেও কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে গীতাটা গিফট পেয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।